তো বন্ধুরা, আমি ধনিয়া পাতা ভর্তা বানাবো। অনেকগুলো ধনিয়া পাতা এনেছে, তো ভাবলাম এতগুলো ধনিয়া পাতা ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যাবে, তো এতগুলো নিয়েছি ভর্তা বানানোর জন্য। আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা এখন আমি সিদ্ধ করব। যে ধনিয়া পাতা তো আমরা সবাই পছন্দ করি, তাই না? ভর্তাটা আরও বেশি মজা লাগবে। তো যাই হোক, এবার আমি এটা সিদ্ধ দিব। ভাপেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে, খুব পানি দেওয়া লাগবে না। পেঁয়াজ মরিচটা ভাজি করে নিচ্ছি ভর্তার জন্য। তো এখানে ধনিয়া পাতাটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি শিলপাটা এটা ভর্তা করে নেব। এই যে অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো ভাজিটা কিন্তু হয়ে গেছে। এই যে খুব সুন্দর করে ভাজি করে নিয়েছি লাল লাল করে। তো আমি এবার পাটা বেটে ফেলবো। তো বন্ধুরা, এই যে ধনিয়া পাতা ভর্তাটা কিন্তু আমার হয়ে গেছে। আমি ভর্তাটা কিন্তু একেবারে ফিনিশ করি নাই। ভর্তাটা এরকম এই যে শাক ভর্তা যেরকম হয় সেরকম করে রেখেছি। তো এর ভিতরে দিয়ে দিচ্ছি এখন আমি ভেজে রাখা এই যে পেঁয়াজগুলো, আসলে খেতে অনেক মজা লাগবে।
ভর্তাটা কিন্তু মোটামুটি কমপ্লিট। এখন ছেলের কাছে টিফিন দিতে যাব।
তো বন্ধুরা, ফাইনালি ভর্তাটা কিন্তু হয়ে গেছে। এই যে ভর্তা, যে কোনো ভর্তা একটু মাখো মাখো হলে কিন্তু খেতে মজা লাগে, একেবারে শুকনো ভর্তা কিন্তু মজা লাগে না। এই যে কত সুন্দর মাখো মাখো হয়েছে, একদম মানে দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু খুব দুর্দান্ত মজা ছিল। তো বন্ধুরা, আমার ভর্তাটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। তো কে কে ধনিয়া পাতা ভর্তা অনেক অনেক পছন্দ করেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আসলে তো বন্ধুরা, এখানে আমি ছেলের জন্য নাস্তা রেডি করতেছি। দিয়ে দিলাম হলো চালের আটা দিয়ে রুটি বানিয়েছি, সেটা ভাজি করব। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিই।
গরুর মাংস দিয়ে চালের আটা রুটি খেতে কিন্তু বেশ মজা লাগে। তো ছেলের টিফিনে আজকে আমি রুটি দিচ্ছি আর এবং গরুর মাংসের তরকারি দিব।
তো ভর্তা করা শেষ, এবার আমি ছেলের টিফিন নিয়ে যাব। ওর নাস্তাটা রেডি করতেছি। আমি চালের রুটি এবং গরুর মাংস দিয়ে ওর আজকে নাস্তা দিয়ে দিব। আর চালের রুটি গরুর মাংস দিয়ে আমার কাছে খেতে অনেক মজা লাগে, মোটামুটি সবাই মনে হয় এই খাবারটা অনেক পছন্দ করে। তো রুটিটা আমার ভাজা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, যারা হলো Everyday Vlog B D চ্যানেলে নতুন, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি প্রেস করে রাখবে। প্রিয় বন্ধুরা, অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। একা একা ভিডিও বানাতে অনেক অনেক কষ্ট হয় বন্ধুরা, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না প্লিজ।
তো রুটি একটা ভাজি করা হয়ে গেল, এই যে আর একটা দিয়ে দিব। টিফিন বক্সে দিয়ে দিলাম। আমার শাশুড়ি বলছে যে তিন উল্টানে রুটি ভাজি কিন্তু সুন্দর হয়। তো আমি আমার শাশুড়ির থেকে রুটি ভাজাটা শিখেছি। প্রথমে একটুখানি মানে ই করে নিতে হয়, সেকে নিতে হয়, পরে আরেকটু বেশি করে সেকে নিতে হয়। তো আমি এই পাশে এখন একটু বেশি করে করব, তাহলে নাকি রুটিটা খুব ভালোভাবে ফোলে।
হ্যালো বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটি প্রেস করে দিও।
দেখি এই পাশে না একটু হবে। তো এক পাশে কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে, এটা আমি এখন উল্টায় দিচ্ছি। দেখি তিনবার উল্টানো নাকি রুটি খুব ভালোভাবে ফুলে। এই তো ফুল একদম, ওরে বাপরে, এ পাশে একটু ফুটা হয়ে গেছে। এই যে সেই সুন্দর ফুলেছে কিন্তু। তো এখানে আমি প্রেশার কুকারে মাংস রান্না করেছিলাম, মাংসটা একটু গরম হোক। তো মাংসটা গরম করতেছি, এই যে গরম করা হয়ে গেছে। এখন কিছু মাংস একটু ঝোল ছেলের জন্য বাটিতে দিব, অল্প একটু খাবে। মাংস বেশি দিলে করবে বাটি থেকে, ওর যতটুকু প্রয়োজন খেয়ে সবগুলো ফেরত নিয়ে আসবে কিংবা কাউকে দিয়ে খাওয়াবে। চার পিস মাংস দিলাম আর একটু ঝোল দিলাম। এই যে এখন চুলাটা বন্ধ করে দেই। তো এটা হয়ে গেল আমার ছেলের টিফিন রেডি।